তৎকালীন আরবের লোকেরা সাহিত্যে অনেক পাণ্ডিত্য অর্জন করেছিল, সাহিত্য নিয়ে অনেক বড়াই করত। আরবি সাহিত্যের যত বড় বড় কবি আছে, অনেক মেধার অধিকারী তারা ছিল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথমেই বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটি কিতাব আমি তোমাদের মাঝে নাযিল করলাম যে কিতাব গবেষণা করে কোন রকম ভুল ত্রুটি ওখান থেকে বের করতে পারবে না, কোন রকম ভুল ত্রুটি সেখান থেকে বের করার ক্ষমতা তোমাদের নাই। যদিও তোমরা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মেধা শক্তির অধিকারী, মুহূর্তের ভেতরে বড় বড় সাহিত্য রচনা করে ফেলতে পারো, কিন্তু আমি রব্বুল আলামিন এই সূরার ভেতরে আবার চ্যালেঞ্জ প্রদান করে দিলাম, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ বললেন, বান্দারে, গোটা পৃথিবীর মানুষদেরকে আমি বলছি, আমি আমার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব আমি নাযিল করেছি, যে কোরআন আমি নাযিল করেছি, এই কোরআনের ব্যাপারে যদি তোমরা সন্দেহ পোষণ করো, যদি তোমরা এই কোরআনকে মিথ্যা হওয়ার ব্যাপারে আশঙ্কা করো, সত্য হওয়ার ব্যাপারে যদি তোমরা আশঙ্কা করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। তাহলে তোমরা তোমাদের কবিদেরকে ডাক দাও, তোমরা তোমাদের মেধাবী লোকদেরকে ডাক দাও, ডাক দেওয়ার পরে একসাথে মিটিং করো, একসাথে বোর্ড গঠন করো। বোর্ড গঠন করার পরে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরার মতো একটা সূরা তোমরা বানিয়ে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যদি তোমরা, অনেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শোনাইতেন বলতো কি এটা মনে হয় মুহাম্মদ নিজে রচনা করছে, পড়েন নাউজুবিল্লাহ, নিজে নিজে রচনা করে পড়ছে বা আমাদেরকে পড়ে শোনাচ্ছে। এজন্য আল্লাহ বললেন যে তোমাদের যদি এতই সন্দেহ হয় যে এই কিতাব আমার পক্ষ থেকে আসে নাই, সুতরাং তাহলে এই কিতাবের যে ভাষা শৈলী, এই কিতাবের যে গাঁথুনি, শব্দ গাঁথুনি, এর মতো একটা ছোট্ট সূরা তোমরা বানিয়ে দেখাও যদি তোমরা নিজেদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। তৎকালীন আরবের লোকেরা এই চ্যালেঞ্জ তারা গ্রহণ করতে পারে নাই, এই চ্যালেঞ্জ তারা গ্রহণ করতে পারে নাই। কেননা এমন কিছু বর্ণনা পাওয়া যায়, যে সূরা কাউসার লিখে সূরা কাউসারের দুই আয়াত পড়ে তাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে পরের আয়াত কি হবে বলো, এতই যখন সাহিত্য পারো তাহলে বলো এর পরের আয়াত কি হবে।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই দুই আয়াত পড়ে থেমে যাওয়া হলো, গবেষণা করার জন্য সুযোগ দেয়া হলো। এরপরের আয়াত কি হতে পারে এটা তোমরা একটু জানিয়ে দাও তো। আরবের লোকেরা, মেধাবী লোকেরা গবেষণা করা শুরু করে দিল। দিন যায় রাত পার হয়ে যায়, এরপরে কি দিবে এটা তারা বুঝতে পারে না, এটা কি দিবে তারা বুঝতে পারে না। শেষকালে তারা কাবার দেয়ালে লিখে দিতে বাধ্য হয়,
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এর পরের আয়াত না পারার কারণে তারা ওর সঙ্গে ছন্দ মিলিয়ে লিখে দেয়,
লাইসা হাযা বিকালামিল বাশার,
অর্থাৎ এটা কোনো মানব রচিত গ্রন্থ হতে পারে না, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল করা গ্রন্থ। সুবহানাল্লাহ।